প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা চাইনিজ ফ্রাইড রাইস। তো এটা আমি চাইনিজটা শিখেছি, চাইনিজদের সাথে সাথে আমি থাকি এবং চাইনিজদের বাসায় আসা যাওয়া করি চায়নাতে। তো ওদের কাছ থেকে শিখেছি ওরা কিভাবে তৈরি করে। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। এখানে পেঁয়াজ কুচি আছে, বরবটি, পেপসিকাম সবুজ, গাজর, আর মাংসগুলো হলো বুকের মাংস, বনলেস। তো এগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। প্রথমেই লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি। মরিচটা যে যেমন ঝাল খায় তেমনই দিতে পারেন, তো আমি বেশিটা দেই নাই। এটা হলো রোজমেরি, কয়েকটা টুকরা মানে কি ছোট ছোট লম্বা আছে, এটা দিচ্ছি। আর পাপরিকা পাউডার সব কিছু পরিমাণ মতো দিতে হবে, আমি এক চামচের মতো দিই। সাদা গোলমরিচের গুঁড়া হাফ চামচ, আর এটা মাংসের মশলা হাফ চামচ, সয়া সস এক চামচের মতো, পেঁয়াজের পাউডার এক চামচের মতো, রসুন পাউডার এক চামচের মতো, ওয়েস্টার সস এক চামচের মতো, এক চামচ। তো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ছোট্ট একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা সবারই পরিচিত, অনেক সাবস্ক্রাইব, হাজার হাজার সাবস্ক্রাইব, লাইক এবং ভিডিও ছিল অনেক। তো ওটা হ্যাকিং করে নিয়ে গিয়েছে, তো একটু প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। তিন চামচ সয়া সস নিচ্ছি, ওয়েস্টার সস তিন চামচ। খেতে কিন্তু দারুণ সুস্বাদু অনেক। ভিনেগার এক চামচ, গোলমরিচের গুঁড়া এক চামচের চার ভাগের এক ভাগ, পাপরিকা পাউডার, এটা সসটা তৈরি করছি, এটা পরে কাজে লাগবে। পেঁয়াজের পাউডার, রসুন পাউডার দিয়ে এটা মিক্সড করে রেখে দিব, এটা পরে কাজে লাগবে। সাথে একটু পানি দিচ্ছি। তো এখানে সব সবজিগুলো কাটা আছে, বরবটি, পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা আছে, গাজর আছে, রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এটা একটা চাইনিজ মশলা, এটা তো আপনাদের কাছে নাই, না থাকলে সমস্যা নাই, এটা ছাড়াই তৈরি করতে পারবেন। তো আমরা চায়না থেকে নিয়ে আসছি, এটা দিয়ে তৈরি করছি। আর পাঁচটা হাঁসের ডিম, এখানে বড় সাইজের ডিম, তো ডিমের সাথে লবণ দিচ্ছি আর গোলমরিচের গুঁড়া দিয়ে এটা ভালো করে মিক্স করে রাখছি।
তো এদিকে মাংসগুলি যে ম্যারিনেট করে রেখেছিলাম এটা এয়ার ফ্রাই দিয়ে দিচ্ছি। তো এয়ার ফ্রাই না থাকলে আপনারা হালকা তেল দিয়ে আপনারা প্যানের মধ্যে গ্যাসের চুলে ভাজতে পারেন, এটা বেশি ভাজা যাবে না। তো আমি এয়ার ফ্রাই ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে ঘি দিচ্ছি, এটা যেহেতু স্বাস্থ্যসম্মত এই জন্য তেল বেশি ঘি কোনো কিছু ইউজ করা যাবে না। তো প্যানের ডিমগুলি দিয়ে আমি ভেজে নিব। তো প্লিজ আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের চ্যানেলটা হ্যাকিং করে নিয়ে গিয়েছে, এটা নতুন চ্যানেল। তো আমি এত রাত দিন খাটাখাটি করেছি, বিনিময়ে কিছুই পাই না, অনেক খরচ করেছি, অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমার খরচের পাওয়ার আসা না, কিন্তু কথা হলো আমার এটা স্মৃতি ছিল এটাই। তো ডিমগুলি আমি তুলে নিলাম। আবারও প্যানে একটু ঘি দিচ্ছি। ঘি দিয়ে প্যানের মধ্যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলি দিয়ে ভেজে নিব। কতক্ষণ ভাজার পরে আমি গাজর যেহেতু শক্ত আর বরবটিও শক্ত, এই জন্য একসাথে দিয়ে এটা ভেজে নিচ্ছি। এখন দিচ্ছি ক্যাপসিকাম, সামান্য একটু লবণ দিচ্ছি। পেঁয়াজের পাতা যেহেতু পাতলা, এটা পরে দিব। তো একটু গোলমরিচের গুঁড়া দিলাম, দিয়ে হালকা আছে ভেজে নেব। লাস্টে দিলাম পেঁয়াজের পাতাগুলো। ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। তো প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা। প্যানে আবারও তেল দিচ্ছি। তেল কিন্তু বেশি দেওয়া যাবে না, যেহেতু এটা স্বাস্থ্যসম্মত। আর আমরা যে রেগুলার ভাত খাই সেই ভাতগুলি রান্না করে ঠান্ডা করতে দিয়েছিলাম। তো ভাতের উপরে এখন লবণ দিচ্ছি, কারণ এটা কিন্তু পোলাওর চাল না, সাধারণ ভাতের চাল। তো ওই যে মশলাগুলো গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। যত সস টস ছিল সাথে এই সসগুলো দিয়ে দিলাম। এখন দিচ্ছি ডিমগুলো, ভেজে রাখা ডিমগুলো দিয়ে এটা ফ্রাই করে নিব। তো এখন দিচ্ছি ভেজে নেওয়া সবজিগুলো, দিয়ে হালকা আছে, এটা শুধু ভাজতে থাকবো। আর এয়ার ফ্রাই থেকে নামিয়ে এনেছি, মাংসগুলো হয়েছে, তো মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি ফ্রাইয়ের সাথে। তো এখন এক মিনিটের মতো ভেজে নিব। বেশি ভাজলে আবার চাল হয়ে যাবে, এটা এমনভাবে ভাজতে হবে যেন সফট থাকে। ভাজা হয়েছে, সার্ভিং করছি। প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার মনে অনেক কষ্ট আছে, আমার ছয় বছরের পুরানো চ্যানেল এটা হ্যাক করে নিয়েছে। তো যাই হোক, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।